গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসছি। দেখো আজকে পরতেছি গরমের মধ্যে বেনারসি শাড়ি। মানে কয়দিন থেকে ভাবতেছি কী পরবো না পরবো, আমি না বেনারসিটা পরি নাই যখন গদরেজে রেখে রেখে নষ্ট হচ্ছে, আমি না আজকে বার করে একটু হাওয়া টোয়া লাগাই, যেহেতু মানুষেরই যা পরিস্থিতি চলতেছে গরমের মধ্যে তোমরা সবাই জানো কাদের কোন জায়গাতে কীরকম গরম, প্লিজ একটু কমেন্ট করি। আমাদের ইসলামপুরের শহরেতে এত গরম মানে হিসাবের বাইরে। তো চলো ভিডিওটা স্টার্ট করি। ভিডিওটা স্টার্ট হয়ে গেছে, ভিডিওর মধ্যে ফোকাস করি। তো দেখো দেখলেই কথার মধ্যে তোমাদেরকে সে করে আটকে রাখছিলাম। তো দেখো পিছের থেকে নিয়ে আমি মানে আঁচলটা পিছের দিক থেকে আমি নিচ্ছি, আঁচলটা সামনের দিক দিয়ে আমি দিই নাই, পিছন থেকে দিলাম। তো দেখো সামনেটুকু আমি মানে কুচি করে নিচ্ছি। দেখো সুন্দর করে আমি কুচি করে নিলাম। মানে কোনো বিয়ে বাড়ি ছিল না, অনেক দিন থেকে সাজি না। আমি বলছি না আজকে একটু ভিডিও করি, কালকে পোস্ট করতে হবে, এই বলে আমি আজকে পোস্ট করলাম, মানে ভিডিওটা রেডি করলাম আর কি। আমার কথা একটু উল্টাপাল্টা হচ্ছে, প্লিজ তোমরা খারাপ ভাবিও না, আমাকে খারাপ লাগে মাঝে সাঝে, আমি কী বলবো না বলবো আমি দিস পাই না। তো দেখো আমার এদিকে কুচি করা হয়ে গেছে। কুচির এখানে তোমরা একটা পিন মারি নিও, নাহলে পিন না মারলে পরে অনেক সময় ভারী শাড়ি তো খুলে যায়। আর হিলস তো পরবা, আমি বারবার বলি তোমাদেরকে যখনও শাড়ি পরবা তোমরা প্লিজ হিলসটা পরে নিও, হিলস পরলে অনেকটা ভালো। দেখো আমি আঁচলের মধ্যে যেটা পিন মারছিলাম ওই পিনটা এখন হাতে করে সুন্দর, পিনটা খুলবো না, হাতে করে সুন্দর করে মিলাই মিলাই এইভাবে করে নিয়ে নিব। এখানে একটা পিন মেরে নিলাম, মানে ছোটো ছোটো করে প্লেট করবা, প্লেট করে করে সুন্দর করে তোমরা পিন মারবা। পিন মারলে তাহলে জিনিসটা খুলে না, সুন্দর করে থাইকে যায় আটকানো। দেখো হাতে করে আমি সুন্দর করে এভাবে করে মিলাই নিচ্ছি। দেখো যেখানে মিলানো হয়ে গেলো এইভাবে করে, এখানে একটা পিন মারবো, মানে আঁচলে আমার তিনটা পিন মারছি, পরে খুলে নেবো অবশ্য। দেখো আঁচলটা এইভাবে করে নিয়ে পিছের দিক দিলাম আমি, যেহেতু এদিক দিয়ে ঘুরে সামনে দিতাম, তো আমি পিছের থেকে ঘুরাই দিচ্ছি। দেখো এদিক দিয়ে হাত দিয়ে মিলাই নিলাম, এই জায়গাটাতে পিনটা খুলে ব্লাউজের সাথে আমি পিনটা মাইরে নেব। পিনটা মারতে আমার অসুবিধা হচ্ছিল। দেখো এই যে পিনটা মারা হইল। বেনারসির শাড়ি ভারী থাকে না, মোটা থাকে, অসুবিধা হচ্ছিল। তার মধ্যে গরমের মধ্যে তো আরও মানে কি বলবো। দেখো এই যে দেখো এই আঁচলটা এইভাবে করে আমার এদিকে যতটুকু কাপড় বাঁচছে ওর ভিতর থেকে নিয়ে পিনটা একটা খুলে দিলাম। যে হাত দিয়ে সুন্দর করে মিলাইতে মিলাইতে তোমরা এইভাবে একটা টানবা। দেখো এখানে একটু ছোট পড়ছিল আমার আঁচলের কুচির ওখান থেকে একটা মানে প্লেট খুলে নিলাম আমি টাইনে। তো এই যে এই যেটা আঁচলের এক কোনাটা টাইনে সুন্দর করে কোমরের মধ্যে তোমরা এখানটা পিন মেরে নেবা আঁচলের কাছে, একটু ডিজাইন করে নেবা, দেখতে ভালো লাগে। তো দেখো আমার ডিজাইন হয়ে গেছে।
এখানে একটা পিন মেরে নেব। দেখো ডিজাইন হয়ে গেল। এখন এদিকে সুন্দর করে হাতে হাতে করে আমি মিলাই নিলাম। দেখো খুব সুন্দর লাগে এভাবে করে। যাদের ধরো রিসেপশন থাকে ওরাও যদি পরে ওদেরকেও ভালো লাগে। তাছাড়া এমনি বিয়ে বাড়িতে তোমরা যদি যাচ্ছ ওইটাও ভালো লাগে। তো দেখো পিছনটা আমি পিছনটাও সুন্দর করে মিলাই নিলাম। দেখো পিছনটা মিলাই এখানে একটা পিন মেরে নিব। এই যে ভিতর দিয়ে পিনটা মারবো, সামনের দিক দিয়ে মারলে তো বোঝা যাবে। দেখো আমি ভিতর দিক দিয়ে পিনটা মারে নিছি। যে দেখো আমার শাড়ি পরা পুরো কমপ্লিট, কিন্তু যতই হোক কোমরে বেল্ট না লাগাইলে হয়, এটাই তো আমাদের জীবন বলতে গেলে শাড়ির সাথে। এটা না পরলে ভালো লাগে না অবশ্য, যতই যেরকমই শাড়ি পরো কোমরে বেল্ট যদি পরা হয় আরও খুব সুন্দর লাগে। তো দেখো আমার ফাইনাল লুক তোমরা বলো কমেন্টে প্লিজ কীরকম হয়েছে না হয়েছে। আমি তো চেষ্টা করছি অনেকটা, তোমরা যদি না কমেন্ট করে বলো তাহলে আমি কী করে জানবো বলো? প্লিজ তোমরা বলো কীরকম হয়েছে ভিডিওটা, আমার শাড়ি পরাটা কীরকম হয়েছে। আর যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতন ঠিক আছে, রাখি।